কি নাম আপনার?
দেবব্রত চক্রবর্তী,
আপনি এখানে?
এসটিবিএ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি সকালবেলায় দেখি যে ওই আমার দরজার তালা ভাঙা এবং লকার ভাঙা, আলমারির লকার ভাঙা, পাঁচটা উপরে ব্যাটারি লিয়ে গেছে ইনভার্টারে।
এখানে কি কোনো নাইটগার্ড বা এরকম কেউ থাকে?
সব আছে, কিন্তু এটা ইলেকট্রিক যাওয়ার ফলে কোনো কিছু করতে পারছে না।
মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করা আছে।
আচ্ছা, তো এ- এই যে রুমটা, এটা এ- এটা কি মানে কিসের রুম?
আগরতলা আমরা ইনফর্ম করা হয়েছে। এটা ইউটিএস টিকিট কাউন্টার রুম।
আচ্ছা, আজকে কি তাহলে টিকিট কাটা?
আজকে টিকিট ক্যান্সেল, কারণ কানেকশন কাটটা সব কাটটা রাখছে।
তো।
সাবরুম রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশন আজকে চুরি হয়েছে কইছে। হ্যাঁ, রেলওয়ে গার্ড কই তার কোনো হিসাব নাই। এখন আজকে আমরা বিনা টিকিটে সাবরুম থেকে আগরতলা যেতে হইতেছে। মাঝখানে যদি বাই চান্সলি যদি আমাদেরকে টিটি ধরে আমরা কই যাবো? প্রথম কথা। দ্বিতীয় কথা যে ডিপার্টমেন্টালি যে লসটা হইতেছে ওই লসটা কে ভরবো? এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এই যে চুরির ঘটনা সাধারণত আমরা মানে বাড়ি ঘরে চুরি হয় এটা আলাদা বিষয়, কিন্তু একটা সরকারি স্থান এখানে যদি চুরি হয় তাহলে মানে প্রোটেকশন করে আর।